নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে বানাবো চিংড়ি দিয়ে গাঁটি কচু। তো চিংড়িটা আমি কেটে নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে গাঁটি কচু আর আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আর একটু ভাপিয়ে রেখেছি। তারপরে দেখো কড়ায় কালো জিরে ফোড়ন দিয়েছি। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে এবার আলু আর গাটি কচুটা একটু হালকা ভেজে নেব। তারপরে দেখো আদা আর টমেটো গ্রেট করে আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে নেব গাটি কচু আর আলুটা। তারপর দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। খুবই সামান্য উপকরণ দিয়ে গাটি কচু চিংড়ি মাছের ঝাল খুব সুন্দর হয় খেতে, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, সঙ্গে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তারপর জল দিয়ে দিয়েছি, 10 মিনিটের জন্য ঢেকে দেব। তারপর দেখো আমার রেডি হয়ে গেছে চিংড়ি গাটি কচুর ঝাল। খুব টেস্টি হয় খেতে। তো আমি নামিয়ে নিয়েছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Thank you.